সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব আবার আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের ইনডেক্স নিয়ে, যেটা নিয়ে আমরা লাস্ট দিন বলছিলাম যে প্রাইস যদি কোনো কারণে ডেইলি এটুক পর্যন্ত পৌঁছায় তারপরে কিছুটা রিট্রেসমেন্ট করবে। সো আমাদের আজকের দিনটাই আসলে ওরকম ছিল বা আমরা ওভাবেই চিন্তা করছিলাম যে আসলে কি করতে পারে। তো আগামীকালকে আমাদের মার্কেট কী ধরনের আসলে ফলো আপ করবে ওটার উপর একটু বিচার বিশ্লেষণ করতে হবে। চলেন, এটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটু যদি তাকাই আমাদের এখানে যে প্রাইসটা, অর্থাৎ এই মুহূর্তে যেখানে প্রাইস অফ করেছে, অর্থাৎ এর মানে চব্বিশের লেভেল ছিল, চব্বিশে যেখানে ক্লোজ করেছে সেটা ডেলির উপরে ক্লোজ করেছে। সো আগামীকালকে এই এখানে যেটুকু পর্যন্ত মার্কেট গিয়েছে এর উপরে ট্রেড করবে এমনটা আমি আশা করছি। আচ্ছা, যেহেতু উপরে ট্রেড করবে সেটা কীভাবে করবে সেটা নিয়ে এখন আলাপ আলোচনা। চলেন আমরা প্রথমে পনেরো মিনিটের চার্টে চলে যাব। পনেরো মিনিটের চার্টে যাওয়ার পরে আমরা আমাদের সকল ডিসিশনগুলো নেবো, আসলে আমরা মার্কেটের সাথে কীভাবে নিজেকে রিলেট করবো। আমি পুরো জায়গাটা ডিলিট করে দিই, জাস্ট একটা প্রাইস আমি রাখবো, সেটা হচ্ছে সেভেন্টি এইটের লেভেলটা আমি জাস্ট মুখস্থ রাখবো, সেটা হচ্ছে চুয়াত্তর। আচ্ছা, আমি চুয়াত্তর না, আমি চুয়াত্তর, ওকে, চার সাত চার হাজার সাতশো চুয়াত্তর। আমি বাকি পুরো জায়গাটা ডিলিট করে দিই, রিমুভ, যা আছে সব ডিলিট করবো, কিচ্ছু রাখবো না, তাহলে আমাদের জন্য সহজ হবে। জাস্ট চুয়াত্তর একটা দাগ দিয়ে রাখবো। হ্যাঁ, চুয়াত্তর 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 চুয়াত্তর, এই ধরেন এটা আমাদের চুয়াত্তরের লেভেল। আচ্ছা, এরপরে পুরো জায়গাটা নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করি। চলেন এখান থেকে শুরু করি। এই জায়গাটা কি হচ্ছিল বা কি হতে যাচ্ছে। প্রাইস যখন একটা সলিড রান মুভ করে সে রিট্রেসমেন্টটা আসে, সাপোর্ট নেয়। প্রাইস এখানে সলিড রান করেছে কিন্তু রিট্রেসমেন্ট নেয়নি, তার মানে কি প্রাইস এখানে যে গ্যাপ ছিল সেটা ফিল আপ করেছে, ফিল আপ করে সে আর নিচে নামেনি, প্রিভিয়াস যে হাই আছে সেটাকে ব্রেক করছে। এখন ফ্যাক্টর হচ্ছে যখন এই ধরনের সলিড মুভগুলো হয় মার্কেটে, আমরা একটা জিনিস সবসময় জানি, লাস্ট ক্যান্ডেলটা যখন এই ধরনের, অর্থাৎ লাস্ট যে এরিয়াটাই আসলে ক্যান্ডেল করেছে, যে লাস্ট ক্যান্ডেল সেটা ছিল রেড। আমাদের এখানে একটা সাপোর্টিভ লেভেল ফার্স্ট লেভেল হয়ে যাবে এইটা, সেকেন্ড লেভেল হয়ে যাবে এইটা। হ্যাঁ, এই অংশের মধ্যে প্রাইস রিট্রেস করবে, উপরে যাবে, দেন রিট্রেস করবে, তারপর হচ্ছে উপরে যাওয়ার ব্যাপার স্যাপার। কেন সিক্সটি ওয়ানের লেভেলে প্রাইস আসার পরে ডেইলির যে রেড ক্যান্ডেলটা আছে, আমাদের ডেইলির রেড ক্যান্ডেলটা কততে আছে সেটা নিয়ে আমরা একটু দেখব, কারণ আমার ডেইলির রেড ক্যান্ডেলের প্রাইসটাও লাগবে। কিছু করার নেই ভাই, আমাকে আবার এক বেশি করতে হবে যেহেতু প্রাইসটা আসলে ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো আমাদের ডেইলি সরি আমাদের ডেইলির যে এরিয়াটা ফার্স্ট সেটা হচ্ছে আমাদের প্রাইস পয়েন্ট হচ্ছে এইটা, এটা হচ্ছে চার হাজার ছয়শো একানব্বই। তার মানে আগামীকালকে প্রাইস উপরে যাওয়ার পরে প্রাইস ড্রপ করতে করতে চার হাজার ছয়শো একানব্বই পর্যন্ত ড্রপ করতে পারে এই এরিয়া বা তার উপরে, অর্থাৎ চার হাজার সাতশো পর্যন্ত প্রাইস ড্রপ করতে পারে। এরপরে এখানে সাপোর্ট করে উপরের দিকে যাবে সেটা পরে। তবে কালকে দশ পনেরো বিশ পজিটিভ হওয়ার পরেই প্রাইস কী করবে, আলটিমেটলি ড্রপ করবে। কেন আজকে আমাদের যে হাই ছিল সেটা ছিল চৌত্রিশ, আমার যেটুকু মনে আছে আমি একটু দেখি, সরি আমার একটু লেট হবে কারণ আসলে মোবাইলে করতে গেলে একটা ঝামেলা। আজকের হাই হচ্ছে আ সরি আরে বিপদ, চৌত্রিশ দশমিক ছাপ্পান্ন মানে পঁয়ত্রিশ মনে করেন, পঁয়ত্রিশ তো পঁচাত্তর পর্যন্ত চুয়াত্তর পর্যন্ত যেতে আসলে যে এরিয়াটা দরকার ওটুকু পর্যন্ত কালকে আমরা জীবনেও পাবো না। কালকে আমাদের দশ পনেরো বিশ পর্যন্ত পজিটিভ হওয়ার পরে প্রাইস আলটিমেটলি কী করবে, ড্রপ করবে। এটা হচ্ছে মূল কথা। কালকে মার্কেট ড্রপ করে আমাদের রানিং যে এরিয়াটা আছে রানিং এরিয়ার নিচে, অর্থাৎ কালকে যদি চব্বিশের নিচে ক্লোজ করে খুব বেশি অবাক হওয়ার কিছু নেই। কেন কালকে আমাদের রানিং প্রাইস এইখানের আশেপাশে কোথাও থাকবে চার হাজার সাতশো দশ, চার হাজার সাতশো, এখানে চার হাজার সাতশো যে লেভেল মূলত এই এরিয়াগুলোর মধ্যে ট্রেড করার, অর্থাৎ ক্লোজিংয়ের টাইমটা আমরা এখানে কোথাও পাবো। প্রথমে এখানে আসবে, পরেও আবার উপরে যাওয়ার পরে আবার একই জায়গায় ফেরত আসবে, এমনটাই আমি আশা করছি। পঁচাত্তর পর্যন্ত প্রাইস যেতেও পারে, নাও যাওয়ার চান্সেস অনেক বেশি, চান্স খুব কম। ব্যাপারটা হচ্ছে এরকম, এটা মার্কেটের রুলসের মধ্যে পড়ে না। মার্কেট রুলস হবে প্রাইস প্রথমে এখন যেখানে আছে এখানে কিছুটা উপরে যাবে, ওইখান থেকে রিট্রেসমেন্টে আসবে, আবার চার হাজার সাতশো এর আশেপাশে কোথাও ক্লোজ করে দেবে। This matter. এটা আবার রিউমার ছড়ানোর কিছু নেই, এটা মার্কেটের রুলস। যদি গতকালকেটা আজকে মিলতে পারে পজিটিভে, আগামীকালকে নেগেটিভে ক্লোজ করলে অনেক বেশি অবাক হওয়ার কোনো কিছু নাই। This is matter. Thank you, ভালো থাকবেন।